জামায়াতে ইসলামী বাংলাদেশ নতুন একটি কর্মসূচি ঘোষণা করেছে, সেটি হচ্ছে দেশব্যাপী তারা বিক্ষোভ কর্মসূচির ডাক দিল। হঠাৎ করে তারা কেন এই বিক্ষোভ কর্মসূচির ডাক দিল সে ব্যাপারে দেখে নেই কি বলেছে আজকের দৈনিক পত্রিকা। দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিলে ডাক দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। বিক্ষোভ সমাবেশ ও মিছিল সফল করতে দলটির পক্ষ থেকে নেতাকর্মী ও সর্বস্তরের মানুষকে আহ্বান জানিয়েছেন সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক গোলাম পরওয়ার। সোমবার 17ই ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি বলেন, আগামীকাল 18ই ফেব্রুয়ারি জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে ঢাকা মহানগরী সহ দেশের সকল মহানগরী এবং জেলায় শান্তিপূর্ণ বিক্ষোভ ও মিছিল অনুষ্ঠিত হবে। এদিন বিকেল 4টার পর পল্টন মোড়ে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলের নেতৃত্ব দেবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেন, সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম 13 বছরের বেশি সময় ধরে কারাগারে আটক আছেন। তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাকে ন্যূনতম চিকিৎসা সেবাও দেওয়া হয়নি। মিয়া গোলাম পরওয়ার বলেন, দেশবাসী আশা করেছিল যে চরম জুলুম নির্যাতনের শিকার এটিএম আজহারুল ইসলাম স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় গ্রহণের 6 মাস 9 দিন পর হলেও এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলের বিচারিক কার্যক্রম সহ সারা বিশ্বে বিতর্কিত, প্রশ্নবিদ্ধ, প্রত্যাঘাত। স্বৈরাচারের আমলে গ্রেপ্তার এটিএম আজহারুল ইসলামকে কারাগারে আটক রাখা তার প্রতি চরম জুলুম ও অন্যায় ছাড়া আর কিছুই না।